আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। Hello viewer, this is Akash Ahmed, welcome back my another video. So viewer, Padma Setu চালু হওয়ার পরে অনেকদিন পরে আমি ঢাকায় যাচ্ছি লঞ্চে করে। সো ভিউয়ার, এই ভিডিওটি শুধু তাদের জন্যই যারা মেবি লঞ্চে চড়তে ভয় পান। সো ভিউয়ার, আমি বিশ্বাস করি যারা ভয় পান তারা যদি এই ভিডিওটি দেখেন ইনশাআল্লাহ সব ভয় কেটে যাবে। সো ভিউয়ার, সবাই সাথে থাকুন, পুরো ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। সো ভিউয়ার, আমাদের লঞ্চে করে যেতে হলে ফার্স্টে যেতে হবে আমাদের লঞ্চ ঘাটে। সো আমি ভ্যানে করে যাচ্ছি লঞ্চ ঘাটের দিকে। সো সবাই দেখতে থাকুন। সো ভিউয়ার, আমি কিন্তু অবশেষে লঞ্চ ঘাট এসে পৌঁছেছি। সো ওয়েট করতেছি লঞ্চের জন্য। লঞ্চ যখনই আসবে তখনই আমি লঞ্চে চড়ে যাবো ইনশাআল্লাহ। ভিউয়ার, লঞ্চ কিন্তু আমার ঘাটের একদম কাছাকাছি চলে এসেছে। আমার পিছনেই দেখতে পাচ্ছেন আপনারা লঞ্চ। সো লঞ্চ কিন্তু এখনই ঘাট দিবে, ভিড়াবে, তারপরে আমরা লঞ্চে উঠে তারপরে যাবো ইনশাআল্লাহ। অবশেষে কিন্তু লঞ্চ ঘাট দিয়েছে, এক এক করে সবাই উঠতেছি লঞ্চে। আমিও একদম সবার শেষে উঠবো ইনশাআল্লাহ। ভিউয়ার, আমিও কিন্তু এখন উঠতেছি লঞ্চে। তো লঞ্চে চড়ে ফার্স্টেই দেখে নিলাম আমার কেবিনটা। তো কেবিনটা একদমই পছন্দ হয় নাই, সো আর যাওয়া হবে না কেবিনে। সো ভিউয়ার, আমাদের ঘাট থেকে কিন্তু লঞ্চ ছেড়ে দিয়েছে, আমরা কিন্তু চলে যাচ্ছি আমাদের ঘাট থেকে।
हम मांगते हैं वो दाता, हम मांगते हैं वो दाता, उससे मांगे तो शर्म न कर। अल्लाह अल्लाह
ভিউয়ার, লঞ্চ কিন্তু সিগন্যাল দিচ্ছে একটা ঘাটে ঘাট দেওয়ার জন্য। সো এখনই ঘাট দিবে।
उसको सवाली से है प्यार, मांग दुआएं शाम सहर। उसको सवाली से है प्यार, मांग दुआएं शाम।
সো ভিউয়ার, প্রত্যেকটা লঞ্চে কিন্তু দোকান থাকে, আমাদের লঞ্চে কিন্তু দোকান আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর ভিউয়ার, এটা কিন্তু একদম লঞ্চের পিছনের ভিউটা, খুবই চমৎকার একটি ভিউ ছিল তখন দিনের বেলা যেহেতু, তো খুবই সুন্দর। ভিউয়ার, এটা কিন্তু লঞ্চের একদম ছাদের ভিউ। সো ভিউয়ার, এত বড় লঞ্চটি কোথায় চালায় এটা কিন্তু সবার মাথায় প্রশ্ন থেকেই থাকে। সো ভিউয়ার, এই যে দেখতে পাচ্ছেন এখানে এত বড় লঞ্চটি এখানে বসেই চালানো হয়, এখানে বসে চালায়। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে চালাচ্ছে, কিভাবে হ্যান্ডেলটি ঘুরাচ্ছে।
जिए तो उसका कर जी, मरे तो उसका हो कर मर।
সো ভিউয়ার, আমরা কিন্তু আরেকটি লঞ্চ ঘাটের কাছাকাছি চলে আসছি। এখনই কিন্তু হুইসেল দিবে, সিগন্যাল দিবে লঞ্চ আমাদের। সো ভিউয়ার, লঞ্চের পাশেই দাঁড়ালে কিন্তু এরকম বাইরের দৃশ্য, বাইরের ভিউ কিন্তু খুবই চমৎকারভাবে দেখা যায় আর খুবই ভালো লাগে। খুবই শীতল বাতাস শরীরে লাগে, গায়ে লাগে, আর মন চায় শুধু দেখতেই থাকি ভিউ। ভিউয়ার, আমরা কিন্তু আরেকটি ঘাটের একদম কাছাকাছি চলে আসছি। এখনই কিন্তু ঘাট দিবে আমাদের লঞ্চ। লঞ্চ কিন্তু ঘাট দিয়েছে, এক এক করে সবাই কিন্তু লঞ্চে উঠতেছে। ভিউয়ার, এখন কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে, কিছুটা অন্ধকার হয়ে গিয়েছে, এই জন্য কিন্তু লঞ্চের যত লাইট আছে সব লাইট কিন্তু জ্বালিয়ে দিয়েছে এবং লঞ্চ কিন্তু আরো আগে থেকে খুবই চমৎকার লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে।
दोनों जहां का मालिक अल्लाह, दोनों जहां का खालिक अल्लाह, तेरा मेरा मालिक अल्लाह, सबका राज़िक एक खुदा।
সো ভিউয়ার, এখন কিন্তু একদম রাত হয়ে গিয়েছে, একদম অন্ধকার হয়ে গিয়েছে, কিছুই দেখা যাচ্ছে না ওরকম ভাবে। সো যাই দেখাচ্ছে তাই আপনাদেরকে দেখাচ্ছি আমি। সো ভিউয়ার, আমরা কিন্তু যাওয়ার পথেই কিন্তু আরেকটি লঞ্চ দেখে ফেলেছি, দেখতে পাচ্ছি আমরা আমাদের লঞ্চের একদম কাছাকাছি আসছে, এটাও আমাদের সাথে যাবে ঢাকায়।
अव्वल आखिर है अल्लाह, बातिन ज़ाहिर है अल्लाह, हाफिज़ नासिर है अल्लाह, ला इलाहा इल्लल्लाह। दिल पे कलमे की ज़रब लगा,
সো ভিউয়ার, আমাদের লঞ্চে করে ঢাকায় যেতে হলে এরকম কিন্তু দুইটা ব্রিজ পড়বে, এই দুইটা ব্রিজের নিচ দিয়ে কিন্তু আমাদের যেতে হবে। সো এই দুইটা ব্রিজের মধ্যে এই ব্রিজটি একটি, ফার্স্টেই দেখা পড়বে এই ব্রিজটি।
मौला दिल का जंग
সো ভিউয়ার, এখন কিন্তু সকাল হচ্ছে, আস্তে আস্তে সব পরিষ্কার হয়ে যাচ্ছে, সব কিন্তু দেখা যাচ্ছে। আর আমরা একটা ব্রিজ দেখতে পাচ্ছি, এটা একটা ফরিদুল্লাহ ব্রিজ। সো ভিউয়ার, আমরা কিন্তু কিছুক্ষণের মধ্যেই আমরা সদরঘাটে চলে আসবো। আমরা কিন্তু টিকিট কিনতেছি, কিছু সংখ্যক লোক টিকিট কিনতেছে দেখতে পাচ্ছেন। আর আমিও কিন্তু আমার হাতে টিকিট নিয়ে নিয়েছি অলরেডি। সো ভিউয়ার, আমরা কিন্তু দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কিন্তু আমরা সদরঘাটে এসে পৌঁছাবো। আমরা কিন্তু নামবো কিছুক্ষণের মধ্যেই।
सुबह शाम उसका जिक्र किया।
অবশেষে কিন্তু আমাদের লঞ্চ ঘাটে ঘাট দিয়েছে। আমরা কিন্তু একে একে সবাই নামতেছি, আমি কিন্তু নামবো কিছুক্ষণের মধ্যেই। সো ভিউয়ার, সবাই কিন্তু প্রস্তুতি নিচ্ছে লঞ্চ থেকে নামার জন্য, আর আমিও কিন্তু অলরেডি নিচে চলে আসছি, আমি কিন্তু নামবো এখনই। আর ভিউয়ার, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না ইনশাআল্লাহ। ওকে ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে।